A M M Nasiruddin, প্রধান নির্বাচন কমিশনার, নতুন যুগের নতুন সময়ের, এবং আমি নতুন সময় বলবো না, আমি বলবো ক্রিটিক্যাল সময়ের এবং বাংলাদেশের চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার। আমি কি ঘটেছে বলার আগে আপনারা অনেকে জেনে গেছেন, তারপরেও আমি বলবো যে আমি জানি না ভদ্রলোককে এখন নানামুখী চাপে তাকে ইউটার্ন নিতে হয় কিনা। যদি ইউটার্ন নেয় তাহলে এবার এসিড টেস্ট হয়ে যাবে। কি বলেছেন? বলেছেন আওয়ামি লীগ নির্বাচন করতে আওয়ামী লীগের কোনো বাধা নেই। কেন বিষয়টা গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ দুটি কারণে। প্রথম কারণ হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা এখন মোটামুটি দেশ পরিচালনাই করছে বলা যায়, এবং দেশ পরিচালনা না করতে পারলে তাদের রাতের ঘুম হারাম হচ্ছে না, তারা যেভাবে হোক দেশ পরিচালনায় তারা ভূমিকা রাখতে চায়, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তায় বোঝা যায়। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বারবারই বলছে যে আওয়ামি লীগ যেন আগামীতে নির্বাচন করতে না পারে, আওয়ামী লীগের বিচার ছাড়া, আওয়ামী লীগের শেখ হাসিনার বিচার ছাড়া তারা নির্বাচনে আওয়ামী লীগ আসুক এটা তারা চায় না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই যে জাতীয় নাগরিক ঐক্য, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাকআপ বলি, কেউ কেউ বলেন কিংস পার্টি সরকারের ব্যাকআপ, আবার কেউ কেউ বলেন জামাত ইসলামের ব্যাকআপ, জামাত ইসলামের বি টিম। তারা একদম ক্লিয়ারলি বলছে আওয়ামি লীগ নির্বাচন করতে আওয়ামী লীগকে দেওয়া হবে না। আমরা এ নিয়ে অন্য কন্টেন্টে আপনাদের সঙ্গে কথা বলেছি। আরও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এখন একটা কি বলা যায়, এটা হচ্ছে ধরেন দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, কিন্তু একটা অদৃশ্য সুপার পাওয়ার হয়ে গেছে। মানে অনেকের দেখবেন সারা দেশে এই আওয়ামী লীগ বিরোধী অনেকের ঘুম হারাম এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে ফাইট করার জন্য। ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন একটা অবস্থা তৈরি হয়েছিল না যে বিএনপি বিরোধী দলে নাই, সংসদে নাই, তারা দৌড়ের উপরে দৌড়ের মধ্যে আছে, কিন্তু ওই ওবায়দুল কাদের সাহেব, হাসান মাহমুদ সাহেব, ইভেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সাহেব, তারা বক্তৃতা শেষ করতেন বিএনপিকে দুইটা গালি দিয়ে। এবং বিএনপিকে এই তখন বিএনপি ওরকম একরকম অদৃশ্য শক্তি, বিএনপি তো একেবারে ছিলই না বলা যায়, মাঠে ময়দানে পা ফেলতে পারলো না, পা ফেললেই গুলি মারে। তো তাদের যেরকম অদৃশ্য শক্তি বিএনপি হয়ে দাঁড়িয়েছিল, এখন এদের বিএনপি এদের অদৃশ্য শক্তি হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। আওয়ামি লীগ নির্বাচন করতে পারবে না, এইটা তাদের একেবারে সলিড স্পষ্ট কথা। আমরা এই বিষয়গুলো যখন আপনাদের সামনে তুলে ধরেছি তখন বলেছি আইন কি বলে। আমরা বলেছি মাসেল পাওয়ার দিয়ে আওয়ামী লীগ যেটা বিএনপির ওপর করেছে, আপনারা এখন কি সেটা করতে চান আইনকে পাশ কাটিয়ে? এটা যে হন না, যারা দায়িত্বশীল জায়গা আছে তাদের কথায় নজর দিলে বোঝা যায়। সিএসসি যেটা বলেছেন তিনি দায়িত্বশীল জায়গা থেকে বলেছেন, তিনি বলতে পারেন না যে আওয়ামী লীগ নির্বাচন করবে না, ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক ঐক্যের মতন, কারণ আইন সেটা এখনও অ্যাপ্রুভ করে নাই। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে সরকার যদি একে নিষিদ্ধ না করে অথবা যদি আদালত তাকে নিষিদ্ধ না করে তাহলে আওয়ামী লীগ আগামীতে নির্বাচন করবে বা আওয়ামী লীগের নির্বাচনে কোনো বাধা নেই, চট্টগ্রামে তিনি বলেছেন। এইটা আবার অনেকের হজম হচ্ছে না। আমি দেখেছি সোশ্যাল মিডিয়া আপনি চোখ রাখলেই দেখবেন বলতেছে যে সি এইরকম লোক কেন সিইসি হিসাবে দায়িত্ব নিল, তার এই কী যোগ্যতা আছে, সে ভেতরে ভেতরে খুব আশপাশ আশপাশ নাকি করতেছে যে আওয়ামী লীগকে যেভাবে হোক আবার পুনর্বাসন করা। এমনি হয়তো আওয়ামী লীগের বিরোধিতা করেছে কিন্তু আওয়ামী লীগকে আনতে চায় না। রে ভাই, বাস্তবতা তো এই চেয়ারের লোকগুলোই বুঝবে, এই চেয়ারের লোকগুলাই জানবে বাস্তবতা কি। বাস্তবতা হচ্ছে যে আপনি যদি আওয়ামী লীগ যেভাবে ওই কাগজের খোঁচায় জামাতকে নিষিদ্ধ করে দিয়েছিল, বাট জামাত বাংলাদেশে আবার তুখুর শক্তি নিয়ে ফিরে এসছে। আওয়ামী লীগকে আপনি যদি গায়ের জোরে নিষিদ্ধ করেন, ইন্টারন্যাশনাল যে প্রেশার, দেশের ভেতরে মানুষের মধ্যে যে ইমপ্রেশন তৈরি হবে যে তা তো যে লাউকেতু সেই আগের যে বিএনপির সময় বিএনপিকে নিয়ে যা খেলা হয়েছে, জামাতকে নিয়ে যা খেলা হয়েছে, এখন আবার প্রতিপক্ষ আওয়ামী লীগকে নিয়ে সে খেলা খেলবে, এটা কি বাস্তবসম্মত বা এটা কি মেনে নেয়ার মতন? আপনি বিচার করবেন, বিচারের কাজ বিচার নিয়ে করতে পারেন, আওয়ামী লীগের বিচার হোক, শেখ হাসিনার বিচার হোক বা আওয়ামী লীগের অপরাধী চক্রের বিচার হোক, কিন্তু নিজের হাতে এখন পাওয়ার আছে বলে আপনি মুখের কথায় কলমের খোঁচায় আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবেন না। আচ্ছা, এবার আসেন, আমি যে বললাম আরেকটা প্রসঙ্গ আছে, সেই প্রসঙ্গ হলো আমি এর আগে কিছুটা আপনাদেরকে আজ দিয়েছি, আওয়ামী লীগ বর্তমান দেশের আইন অনুযায়ী নির্বাচন করতে পারে। নির্বাচন যদি আওয়ামী লীগ করে তাহলে আওয়ামী লীগ, সেদিন প্রশ্ন করেছিলাম না প্রতিদ্বন্দ্বিতা কার মধ্যে কার হবে, সেখানে কি আর বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতার দ্বিতীয় কোনো দলের নাম আসবে নাকি আওয়ামী লীগেই থাকবে? যত যাই হোক না হোক সে ভয়ঙ্কর অপরাধী, কিন্তু ওই যে এখন বলে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা যে আওয়ামী লীগ হচ্ছে কি, এই আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে, মুজিববাদী সংবিধানের কবর দেওয়া হবে, এখানে এর মধ্যে দিয়ে আওয়ামী লীগ শেষ হয়ে যায়। মুজিববাদী সংবিধান বলে যে এটাকে সিল দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, দিয়ে হালাল করতে চাচ্ছেন, এটা বাতিল করার, এটা একটা মানে ছেলে খেলা আমি বলছি, এটা হচ্ছে একটা মগের মুল্লুকের খেলা, এটা একটা আজগবি স্বপ্ন অথবা তাদের দুঃস্বপ্ন, বাজে স্বপ্ন। আর সেই মুজিববাদী সংবিধান যদি বলি বাহাত্তর সালে রচিত হয়েছে, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে, কত বছর? তেইশ বছর আগে। তো আপনি মুজিববাদী সংবিধান বাতিল করলেই কি আওয়ামী লীগ বাতিল হয়ে যাবে, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে? আদৌ কি এটা সম্ভব? তো সেই আওয়ামী লীগ, আজকে এই তেহাত্তর চুয়াত্তর বছরের আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাধা দিতে গেলে বাংলাদেশে কী ধরনের পরিস্থিতি হতে পারে এটা সংশ্লিষ্টরা খুব ভালো জানেন।
আর হচ্ছে আওয়ামি লীগ নির্বাচনে আসলে কি হবে এইটা জানে হচ্ছে এখন যারা এই পাগলের মতো আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এরা বলছে। কারণ আওয়ামি লীগ নির্বাচনে আসলে এই যে রাত পোহালেই নেতা, পাঁচই আগস্টের আগে যাদের মুখ বাংলাদেশ কেউ চিনত না, পাঁচই আগস্টের আগে যারা কেউ বলে নাই এটা বিপ্লব, এটা দিয়ে শেখ হাসিনার পতনের পরে দেশকে সোনায় দিয়ে মুড়ায় দিবে, দেশে এই পরিবর্তন সেই পরিবর্তন, সকল সংস্কার এটা সেটা, এইগুলা যারা বলে আটকা নেতা, এই আটকা নেতাদের তখন আর কোনো টাইম থাকবে কি আসলতে? এই দুঃস্বপ্নে পড়ে এখন আওয়ামী লীগকে নির্বা এটাও একটা ইস্যু, রাজনৈতিক ইস্যু আসলে, এটা দিয়ে জিয়ে রাখার চেষ্টা করা, বাঁচায় রাখার চেষ্টা করা নিজেদেরকে। রাজনৈতিক মাঠে তো এখনও পায়ের নিচে, রাজনীতির ফিল্ডে পায়ের নিচে মাটি এসছে কি আসে নাই। সুতরাং সিইসির এই বক্তব্য ধরে ওই যে নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, তিনি বলেছিলেন না যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে বা আওয়ামী লীগ নিয়ে তার এখন নির্বাচন করতে বাধা নেই। পরে তো কি হয়েছে না হয়েছে আমি ওইটুক তো ভেতরের খবর আপনারাও বুঝে না, সবাই বোঝে। উনি বললেন যে আমি এই কথা কই নেই। এখন সিইসিরও কি এমন কিছু বলতে হবে কি না আমরা জানি না, অপেক্ষায় থাকি, দেখা যাক। যদি বলতে হয় তাহলেও বোঝা যাবে কাহিনী কি, কোন দিকে যাচ্ছে। ওই যে আপনারা যেটা চিন্তা করেন হঠাৎ করে বাংলাদেশের সংবিধান স্টপ করে দিবে, হঠাৎ করে বিপ্লবের চার মাস পরে আবার বিপ্লবী চেতনা জাগ্রত হয়েছে, সবাই তো বলে, কানাখুসা তো এরকম আছে নাকি যে এটা নির্বাচন পেছানোর একটা কাহিনী, নির্বাচন চায় না যারা তারা এইসব করছে। তো এখন ওই সিইসির যদি এটা সুর পাল্টায় তখন বোঝা যাবে, আর সুর না পাল্টালে আওয়ামী লীগকে আইনত প্রপারলি আদালতের উপরে যদি সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে আগানো হয় তাহলে দুষ্ট আওয়ামী লীগ বাদ দিয়ে নতুন আওয়ামী লীগ ইলেকশন করবে, সেই চ্যালেঞ্জ দিবেন আপনারা, এটাই তো স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।